আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পনেরো জানুয়ারি চব্বিশ নির্বাচন নিয়ে এখনও অবাক করা তথ্য আসছে। আসলে কি ঘটেছিল দেখুন, ঘটনা চলবে। দর্শক, নির্বাচনে ভোটের হার কেমন কি হয়েছিল এগুলো নিয়ে নানান তথ্য, নানান সমীকরণ, নানান ক্যালকুলেশন এখনও আসছে এবং যত আসছে তত জনগণ অবাক হচ্ছে এবং সেটা চলতে থাকবে, সেটা আসতে থাকবে, সেটা থামবে না। যেহেতু ইউরোপীয় ইউনিয়ন বলেছিল যে সময়োপযোগী তদন্ত চায় এই নির্বাচনের কারচুপির, নানানভাবে এই কারচুপিগুলো জাতির সামনে উন্মোচিত হচ্ছে একের পর এক। নানান বিশ্লেষক, রাজনীতিবিদ অনেকে নানান তথ্য উপাত্ত সামনে আনছেন। এগুলো, এই আলোচনাগুলো ধরে রাখা প্রয়োজন, এগুলো জারি রাখা প্রয়োজন, এগুলো ভবিষ্যতে কাজে লাগবে। এগুলোকে আমি খুবই সিগনিফিক্যান্ট মনে করি, গুরুত্বহীন মনে করার কোনো কারণ নেই। তো সেরকমই সবচাইতে বেশি বা প্রভাবশালী ভূমিকা পালন করছে মানব জমিন পত্রিকা। এই নির্বাচনের বিভিন্ন কারচুপির দিক পারফেক্টলি দেশে বিদেশে তুলে ধরার ক্ষেত্রে তারা মোটেও ভুল করছে না এবং এগুলো সব ডকুমেন্টেশন হচ্ছে। মানব জমিন যেভাবে রিপোর্ট করছে that's documentation, এগুলো ভবিষ্যতে কাজে লাগবে। এই যে তদন্তের কথা বলা হচ্ছে, কিভাবে কি করেছে, এগুলো সব রেকর্ড হিসাবে কাজে লাগবে। একটা বক্তব্য আমি এখন বিশ্লেষণ করব। এটা সংসদ নির্বাচন নয়, আওয়ামী লীগের দলীয় কাউন্সিল, ব্যারিস্টার পার্থ, এই বক্তব্যটা ইম্পর্টেন্ট। যেহেতু ব্যারিস্টার পার্থ আওয়ামী লীগ ঘনিষ্ঠ, পলিটিক্যালি নয়, আত্মীয় হিসাবে, এবং তিনি ভিতর থেকে অনেক কিছু বোঝেন। আর ব্যারিস্টার পার্থের রাজনীতি মাঠে নয়, তার রাজনীতি অনেকটা ব্রেইনের রাজনীতি। তিনি জানেন যে জনগণের ভোট অথবা জনগণের কাছে বা এগুলো করে তিনি তেমন একটা জো করতে পারবেন না। এ কারণে তিনি কিন্তু রাজনীতি করেন, অন্যভাবে করেন, যেভাবে করলে কাজে আসবে। তো সবার রাজনীতি একরকমের হবে না, সবাই মাঠে কাজ করবে এটা বাস্তব নয়। কেউ টেলিভিশনে কাজ করবে, কেউ টক শোতে কাজ করবে, কেউ শুধু সারাদিন বক বক করবে, এটাই তার রাজনীতি। অতএব ব্যারিস্টার পার্থ কিন্তু বুঝে শুনে আগান, যেটা অনুচিত, যাতে লাভ নেই, এসব কথাবার্তা তিনি অ্যাটলিস্ট বলেন না, ফাও কথা, অতিরঞ্জিত কথা বলেন না, এবং তিনি কম কথা বলেন, যা বলেন হিসাব নিকাশ করে বলেন। এবং আমি কিন্তু আবারও বলছি, ব্যারিস্টার পার্থ কিন্তু নিজের স্বার্থটা ভালোভাবে বোঝেন। যে কথা বললে তার বিপদ আছে ও কথাও তিনি বলবেন না, ঝুঁকিও নেন না। তার ক্যারেক্টারটা বুঝতে হবে তার বক্তব্যের গভীরতা বোঝার জন্য। এই জন্য তার নেতিবাচক কিছু বিষয় তুলে ধরলাম। যোগ ব্যারিস্টার পার্থ যা বলেন সেগুলো অনেক ক্ষেত্রে পারফেক্ট, এই বিশ্বাসটা আমার আছে এবং এর যৌক্তিকতা আছে। এরপর দেখেন তিনি কি বলেছেন। বাংলাদেশ জাতীয় পার্টির সভাপতি ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ বলেছেন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন এটি নির্বাচন নয়, এটি আওয়ামী লীগের একটি দলীয় কাউন্সিল যা সরকারি টাকায় হয়েছে। এটা কোনোভাবেই নির্বাচন বলা যাবে না, এটাকে দলীয় কাউন্সিল বলা যাবে। দেখেন, একেবারে সোজা সাপটা কথা, এটাকে কোনো নিরপেক্ষ বা একটু সরকারের সামান্য বিরোধী তারা কেউই এটাকে নির্বাচন বলতে রাজি নয়। এমনকি যারা সরকারের লোক নির্বাচনে পরাজিত হওয়ার পর তারাও এটাকে সুষ্ঠু নির্বাচন বলছেন না। তো এটাকে নির্বাচন বলতেই রাজি নয়, এটা খুবই significant. At the same time দলীয় কাউন্সিল দলীয় কাউন্সিল সেটা ঠিক আছে, কিন্তু সরকারের টাকায় এই প্রশ্নটা তোলা হচ্ছে, সরকারের টাকা অপচয় করা হয়েছে, যে নির্বাচনের ফলাফল নিশ্চিত, এই ভোট করা কোনো প্রয়োজন ছিল না, হাজার হাজার কোটি টাকা নষ্ট করা কোনো প্রয়োজন ছিল না, এটা একটা গেজেট প্রকাশ করলেই হতো। অথবা এই যে সরাসরি জাতীয় পার্টির বা অনেক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অনেকে বলেছে না যে এই সংসদের মেয়াদ বাড়ানো হোক, নির্বাচন দরকার নেই, সেরকম বাড়িয়ে নিলেই হতো, এই টাকাগুলো অপচয় করার কেন দরকার ছিল? তো এই প্রশ্ন নাগরিকদের পক্ষ থেকে করার অধিকার রয়েছে যে রাষ্ট্রের টাকা, জনগণের টাকা এই তথাকথিত দলীয় কাউন্সিলে কেন অপচয় করা হলো, এই প্রশ্নটা কিন্তু ব্যারিস্টার পার্থ তুলছেন। তিনি একটা টেলিভিশন চ্যানেল টক শোতে অংশগ্রহণ করে কথা বলেন। ব্যারিস্টার পার্থের মূল গ্রাউন্ডে আমি মনে করি টক শো, রাজপথ তার গ্রাউন্ড নয়। ব্যারিস্টার পার্থ বলেন পার্থ বলেন এই নির্বাচনের মধ্য দিয়ে নিজ দলের ভেতরে গণতন্ত্র চর্চা করেছে আওয়ামী লীগ। এই নির্বাচনের মধ্য দিয়ে প্রমাণিত হলো যে, এই কথাটা আমার কাছে চমৎকার লেগেছে পার্থের, যে নিজ দলের ভিতরে গণতন্ত্র চর্চা করেছে, এর মানে নিজ দলের লোকদেরকেই একে অপরের বিরুদ্ধে প্রতিযোগিতা করার সুযোগ দিয়েছে, মানে ইন্টারনাল ডেমোক্রেসি যেটাকে বলা হয়, পার্টি ডেমোক্রেসি। এটা একটা চমৎকার নতুন শব্দ চয়ন সংযোজন, যে পার্টি ডেমোক্রেসি দেখিয়েছে আওয়ামী লীগ। এই নির্বাচনের মধ্য দিয়ে প্রমাণিত হলো যে গত পনেরো বছর ক্ষমতায় থেকে অনেক এমপি মন্ত্রী ভেবেছিল যে তারা মনে হয় জনগণের কাছে যেতে হবে না, কিন্তু দলের বিদ্রোহী প্রার্থী থাকার কারণে অনেককে বেগ পেতে হয়েছে। দেখেন, দলের বিদ্রোহী প্রার্থী থাকার কারণে যদি বেগ পেতে হয়, আর তাহলে বিএনপি জামাত থাকলে তো কারো কোনো খবরই থাকতো না, অস্তিত্বই থাকতো না জনগণের ভোটে। তিনি আরও বলেন, এবারে নির্বাচনে বিএনপি না গেলেও কিছু কিছু জায়গাতে জেনুইনভাবে তিরিশ চল্লিশ শতাংশ ভোট হয়েছে। মানে এটা একটা অবাক করা তথ্য, কিছু কিছু জায়গায় জেনুইনভাবে তিরিশ চল্লিশ শতাংশ ভোট হয়েছে এবং আমিও এর সাথে একমত। সেসব জায়গায় স্বতন্ত্র প্রার্থী জিতেছে, যেটা হয়তো লোকাল রাজনীতিটা জাতীয় অবস্থান বা জাতীয় রাজনীতি মূল্যায়ন হচ্ছে ক্ষমতাসীন ব্যক্তিকে ঠেকানোর জন্য হয়েছে, যার কারণে দলীয় মনোনীত প্রার্থীর বাইরে ভোট দিয়েছে। হ্যাঁ, এটা ঠিক, অনেক ক্ষেত্রে বিএনপি জামাতের লোকজনও ভোট দিতে চায়, যদি এবার দেয়নি, কিন্তু স্থানীয় সরকার নির্বাচনে, গাজীপুর সিটি কর্পোরেশন নির্বাচনে হয়েছে যে আওয়ামী লীগ মনোনীত প্রার্থীকে ঠেকানোর জন্য বিদ্রোহী প্রার্থীকে ভোট বিএনপি জামাতও দিতে রাজি, এরকমও কিন্তু অনেকে দিয়েছে, ব্যক্তি দুই একজন, এটা আমি জানি। তো এটাই বলার চেষ্টা করেছেন। তো কোথাও কোথাও জেনুইনভাবে তিরিশ শতাংশ ভোট পড়েছে, এই অবাক করার তথ্যটা পার্থ নিজে পার্থ এই প্রথম দিলেন এবং আমি একমত, সার্টিফাই করছি। পার্থ বলেন, হঠাৎ করে আমরা যদি বলি এই নির্বাচন কোনো ভোটার যায়নি, সেটা সঠিক হবে না। নির্বাচন পর্যবেক্ষণ দেখা গেছে পঞ্চাশ ষাটটা সিটে যেখানে গড়ে পঁচিশ ত্রিশ শতাংশ ভোট পড়েছে, যা মানুষ গেছেন, সেখানে জাতীয় ইস্যু সামনে না রেখে মন্ত্রী বা এমপিকে হারানোর জন্য ভোট দিয়েছে। বাকি সব আসনে তিন চার শতাংশ ভোট বেশি ভোট পড়েনি। Absolutely right. এবার হয়তো রাতে ভোট দিতে পারেনি, তবে দুপুর বারোটার পর থেকে ভোট দিতে হয়েছে। এজন্য অধিকাংশ জায়গায় ভোট কাস্ট ও শতাংশ বাড়াতে পারেনি বলে মন্তব্য করেন সাবেক এই সদস্য। এর মানে সবগুলো যে কারচুপির প্রজেক্ট, এটা আরেকটু বিশ্বাসযোগ্যভাবে, আরেকটু গাণিতিক বিশ্বাসযোগ্য ক্যালকুলেশনের মাধ্যমে, সমীকরণের মাধ্যমে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ দেখিয়ে দিলেন যে আসলে কি ঘটেছিল।